হ্যালো, আসসালামু আলাইকুম। আমি যে জায়গায় চলে এসেছি এটা হচ্ছে যে old heritage. এখানে আরবিদের পুরাতন সব কিছু এখানে সংরক্ষণ করে রেখেছে। আপনারা দেখতে পাচ্ছেন সব কিছু এরা সংরক্ষণ করে রেখেছে ওল্ড হেরিটেজে। এটাকে আপনি মিউজিয়াম বলতে পারেন। তো খুব সুন্দর একটা জায়গা, আপনাদেরকে আজকে দেখানোর জন্য চেষ্টা করতেছি আমি। এটা আরবিদের পুরাতন সব কিছু এখানে আছে। আমি এখন যে জায়গায় অবস্থান করতেছি এটা হচ্ছে আপনার এটা হোটেল, হোটেল অর্থাৎ হোটেল। এখানে আগে যে হোটেলগুলো থাকতো এই হোটেলটা হচ্ছে এখানে এই ধরনের হোটেলে থাকতো। আপনারা দেখতে পাচ্ছেন এটা টু স্টার হোটেল, খুব সুন্দর একটা জায়গা। তো এই জায়গা হচ্ছে যে আপনার, এই জায়গার নাম হচ্ছে যে Khorfakkan heritage youth hostel east. অর্থাৎ এখানে খোরফাক্কান যে যুবক বা বড়দের জন্য একটা হোটেল এখানে। খুব সুন্দর একটা জায়গা। আর এরা হারিকেলকে খুব সুন্দর করে সংরক্ষণ করে রেখেছে এখানে। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর মধ্যে হারিকেলকে খুব সুন্দর করে এরা সংরক্ষণ করে রেখেছে, দেওয়ালের সাথে টাঙানো আছে সব কিছু। অবশ্যই আপনারা যদি আসতে চান আপনারা এসে ঘুরে যেতে পারেন। খুব সুন্দর একটা জায়গা, শারজার একটা পার্ট এই জায়গায়। তো এটা হচ্ছে যে লন্ডি বলতে পারেন, হাউস অফ ক্লোথ ডাইং। এটা লন্ডি অর্থাৎ আগের যে এরা কাপড় বা লন্ডি করতো এই ধরনের থাকতো, এগুলো সব এরা এখানে সংরক্ষণ করে রেখেছে। এক কথা হচ্ছে যে এরা পুরাতন সব কিছুকে এখানে এরা সংরক্ষণ করে রেখেছে ফিউচারের জন্য, যেমন আগামী প্রজন্মরা দেখতে পারবে এদের বা আগের পূর্বপুরুষরা কিভাবে জীবনযাপন করতো, সব কিছু এরা এখানে সংরক্ষণ করে রেখেছেন। তো আশা করি আপনারা অবশ্যই যদি আসতে চান আপনারা এসে ঘুরে যেতে পারেন। খুব সুন্দর একটা এবং নিট অ্যান্ড ক্লিন এই জায়গাটা, আপনারা ঘুরে যেতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে এই ভিডিও শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।